আ- আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। ভালো থাকার অবশ্য কোনো কারণ দেখি না, অন্তত Bangladesh এর বর্তমান রাজনৈতিক অবস্থায় ভালো থাকার কোনো কারণ দেখি না। আমরা সবাই কম বেশি বোধহয় চিন্তিত। আহ, দেখেন, Sheikh Hasina সরকার পতনের আগে আম, আমার ভিডিওগুলো এখন আছে, আপনারা জানেন যেটা Sheikh Hasina সরকারের পতনের পক্ষে ছিলাম আমি। কিন্তু এও বলেছিলাম যে যে কোনো সরকার আহ, বিপ্লবের পর, গণঅভ্যুত্থানের পরে পতন হলে সেখানে আহ, কিছু সমস্যা হয়। যেমন আহ, বিপ্লবীরা তারা অনেকে ক্ষমতা দখল করতে চায়, ক্ষমতার কাড়াকাড়ি হয় এবং সেই সকল ক্ষেত্রে আম, আসলে সজাগ থাকতে হয় এবং খুব অর্গানাইজিং অ্যাবিলিটি লাগে নেতৃত্বে। আপনাদের নিশ্চয়ই মনে আছে আম, এবং আমার ভিডিওগুলো এখনো আছে, আপনারা সেগুলো চেক করে নেবেন। কিন্তু ইউনূস সরকার সম্পূর্ণ বিফল। আমি আপনাদের কাছকে কয়েক মাস আগেও বলেছিলাম, আহ, আপনাদের মনে আছে যে ইউনূস সরকারের অধীনে কোনো নির্বাচন হবে না। আমি গত সেপ্টেম্বরে, গত বছর সেপ্টেম্বরে আমি আপনাদেরকে বলেছিলাম যে ইউনূস সরকারের অধীনে কোনো নির্বাচন হবে না এবং আহ, হওয়ার মতো আইনি প- পরিস্থিতি সৃষ্টি হবে না এবং ইউনূস সরকার হচ্ছে NCP সরকার। এটা সবার আগে আমি বলেছিলাম। আহ, এবং NCP সরকার এবং জামাত নির্ভর সরকার আহ, এই দেশে নির্বাচন হওয়ার মতো কোনো পরিস্থিতি তৈরি করবে না এবং নির্বাচন হলেও সেখানে যাতে BNP ডমিনেট করতে না পারে সেটা তারা নিশ্চিত করবে আগে। সবই আস্তে আস্তে ফলছে। যেটা হওয়ার প্রয়োজন ছিল, একটা বিপ্লবী সরকার, বিপ্লবী সরকার তো গঠিত হয়নি, একটি জাতীয় বিপ্লবী সরকার গঠন করা দরকার ছিল। বর্তমানে যে অন্তর্বর্তীকালীন, তথাকথিত অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন অর্থাৎ NCP জামাত নির্ভর সরকার, এই সরকার থেকে আপনি যদি বিপ্লবী বা জাতীয় সরকারে যেতে চান তাহলে সেখানে আর্মিকে মাঝখানে আসতেই হবে। অর্থাৎ আর্মি কিছুদিনের জন্য ক্ষমতা নিতে হবে, নিতেই হবে। ওয়াকার বলেছিলেন উনি দেড় বছর অপেক্ষা করবেন, that means December জানুয়ারি নাগাদ পর্যন্ত উনি অপেক্ষা করবেন সুষ্ঠু নির্বাচন, পরিবেশ, পরিস্থিতি হওয়ার জন্য। কিন্তু it will be too late আমি মনে করি। বর্তমানে আহ, থেকে এখন থেকে এখনো অনেকগুলো মাস অপেক্ষা করতে হবে সেই আহ, বিষয় দেখতে হলে। কিন্তু in the mean time irreparable অনেক ক্ষতি করে ফেলবে বর্তমানে যে সরকার, যেই আহ, ইউনূস, বিফল ইউনূস, অথর্ব ইউনূস সরকার, জামাত সরকার, NCP সরকার অনেক ক্ষতি করে ফেলবে। যে ক্ষতিগুলোর মধ্যে অন্যতম ক্ষতি, আহ, সেটা বলতে গেলেও আমার আরেকটি <laughs> উক্তির কথা আপনাদের মনে আছে। আমি বলেছিলাম যে Awami League হচ্ছে ব্রেকফাস্ট, জাতীয় পার্টি হচ্ছে লাঞ্চ, BNP হচ্ছে ডিনার। এটা ওদের টার্গেট। মানে একটি একটি করে দলকে খাবে এবং নেতৃত্বের আহ, ভিতর নেতৃত্বগুলোকে প্রশ্নবিদ্ধ করবে, প্রথমে নৈতিক প্রশ্ন করবে, তারপরে ব্ল্যাকমেলিং করবে এবং এরপরে ব্ল্যাকমেলের পাশাপাশি দলগুলোকে ধ্বংস করবে। এবং ধ্বংসগুলো কিভাবে করবে? শক্তি দিয়ে না, তারা দলগুলোর ভিতরে বিভাজন সৃষ্টি করবে। অলরেডি সেই বিভাজন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। অ্যাডভোকেট ফজলুর রহমান উনি স্বাধীনতার পক্ষে কথা বলেছেন, উনি জিয়াউর রহমানকে ভালোবাসেন, উনি বঙ্গবন্ধুকে ভালোবাসেন, এতে কোনো সন্দেহ নাই। ওনার নেতা, সর্বোচ্চ নেতা হচ্ছে বঙ্গবন্ধু। এটা বঙ্গবন্ধু আমাদের সবারই সর্বোচ্চ নেতা। এবং কিন্তু বঙ্গবন্ধুর নিয়ে আপনি প্রশ্ন করতে পারেন, ওনাকে আপনি সবকিছু আপনি গ্রহণ করতে হবে, ওনার সমালোচনা করা যাবে না, তা কিন্তু না। জিয়াউর রহমানের ক্ষেত্রেও তাই, সব নেতার ক্ষেত্রে তাই। এবং আমার মনে হয় সবারই এরকম অবস্থান হওয়া উচিত। কিন্তু অ্যাডভোকেট ফজলুর রহমান যে কথাগুলো বলেছেন, হয়তোবা বয়সের কারণে দুই একটি কথা বেফাঁস হতে পারে, কিন্তু ওভারঅল ওনার কথার যে সারমর্ম, এটা তো ঠিক আছে, এই কথাগুলো তো ঠিক আছে। তো ওনার পাশে BNP আরো শক্তভাবে দাঁড়ানো উচিত ছিল, শক্তভাবে তো দূরের কথা, দাঁড়াইনি। একজন সিনিয়র নেতা, উনি পদবলে হলেও উনি BNP চেয়ারপারসনের উপদেষ্টা, উনি একজন বয়স্ক মানুষ, উনি একজন আইনজীবী এবং উনি একজন সফল পিতা এবং সর্বোপরি মুক্তিযোদ্ধার পাশাপাশি উনি একজন সিনিয়র সিটিজেন। এনার বাসার সামনে অসভ্য ছেলেপুলে, যাদের বাপ দাদার পরিচয় নাই, যে তারা সেখানে যে ভাষায় তাকে হ্যারাস করেছে, এরপরে BNP কেন চুপ ছিল? BNP ছাত্রদলের পোলাপান কেন চুপ ছিল? পলিসিটা এরকম, BNP পলিসিটা এরকম যে যাই যাই বলুক ঠিক আছে, নির্বাচনটা হয়ে গেলেই হয়। BNP দেখাতে চাচ্ছে না যে তারা কত শক্তিশালী দল। পলিসিটা এরকমই যে BNP দেখাতে চাচ্ছে না, চাইছে তারা কত বড় শক্তিশালী দল, কারণ তারা যদি তাদের শক্তিমত্তা প্রচার করে বা প্রকাশ করে, তাহলে হয়তোবা ওই NCP জামাত ওরা বলবে যে আমাদের দেশে স্বৈর আরেক স্বৈরাচার আসছে। এই ইস্যুটা BNP বোধহয় দিতে চাচ্ছে না। BNP দেখাতে যাচ্ছে যে আমার দলের ভিতরে গণতন্ত্র আছে, সামান্যতম উনিশ বিশ হলে আমরা তাদেরকে ডিসিপ্লিন করি, এই তো মেইনলি এইটাই। যাই হোক, BNP তবু তাকে বহিষ্কার করেনি, তিন মাসের জন্য সাসপেন্ড করেছেন। কিন্তু এই সাসপেন্ড করাটাও আসলে আমার মনে হয় টু মাচ হয়েছিল। আমি আশা করেছিলাম BNP কোনোই পদক্ষেপ নেবে না, কিন্তু যদিও সিরিয়াস কোনো পদক্ষেপ নেওয়া হয়নি এবং আমি সেখানকার চিঠিটি পড়েছি যে ওনার মুক্তিযোদ্ধা এই বিষয়টি তারা শ্রদ্ধা করে চিঠি লিখেছেন, কিন্তু তারপরে যে তিন মাসের জন্য যে সাসপেন্ড করা, এইটাও আমার যুক্তিযুক্ত মনে হয়নি এবং আমার মনে হয় এটা না করলেই বেটার হতো। এবং এটাতে অনেকটা যেটা হয়েছে সেটা হচ্ছে BNP র ভেতরে যারা স্বাধীনতার পক্ষের শক্তি অথবা যারা সাহসী অথবা যারা বিবেকবান, তাদের ভিতরে একটা কনফিউশন সৃষ্টি হবে যে আমাদের তো দলের ভিতরে কোনো ভ্যালু নাই। যেমন আমার আমি আমি নিশ্চিত BNP র অনেক শীর্ষ নেতারা যারা আউটস্পোকেন, তারা দেখবেন এখন কেমন যেন একটু ঠান্ডা হয়ে গেছে। যেমন ধরেন দুদু ভাই, দুদু ভাই আগের মতো এখন হুঙ্কার দিয়ে কথা বলেন না, মির্জা আব্বাস আগের মতো হুঙ্কার দিয়ে কথা বলেন না। ও ওইদিকে আপনার ওই আরো যারা নেতা আছেন, যারা কিনা সাহসী নেতা, সালাউদ্দিন ভাই উনি ব্যালেন্স করে কথা বলা শুরু করেছেন। এগুলো it has to stop. যেমন দুদিন আগে দেখলাম যে জামাতিদের NCP তে প্রিয়জন ডক্টর সলিমুল্লাহ খান, যিনি আপনারা যা জানেন যে সালাউদ্দিন ভাই আমাদের ল ডিপার্টমেন্ট, আমরা ল ডিপার্টমেন্ট একটা ইলাস্ট্রিয়াস ডিপার্টমেন্ট, এখানে বঙ্গবন্ধু থেকে শুরু করে সবাই পড়াশোনা করেছেন। Bangladesh এ এই রাজনৈতিক সেলিব্রিটিদের ভিতরে আহ সবচেয়ে সামনে আলোচিত সমালোচিত সবই আমাদের ল ডিপার্টমেন্ট, Dhaka ইউনিভার্সিটির ল। যাই হোক, সালাউদ্দিন ভাইও তাই, সালাউদ্দিন ভাই আমাদের কয়েক বছর সিনিয়র, তারপরে সালাউদ্দিন ভাইয়েরও সিনিয়র হচ্ছে সলিমুল্লাহ খান ভাই। তো সলিমুল্লাহ খান ভাইকে আমরা ব্রিলিয়ান্ট হিসেবে জানতাম, কিন্তু সলিমুল্লাহ খান ভাই তো এখন তো জামাতি হিজবুতি কি যে হয়ে গেছেন উনি, উনি কি চরমোনাই হয়ে গেছেন না উনি মাদ্রাসার লোক হয়ে গেছেন? উনি অনেকদিন ধরে এইসব বেফাস কথা মাদ্রাসার পোলাপানদের পক্ষে বলে যাচ্ছেন। ওনা ওনার উনি মনে করেন যে উনি ব্রিলিয়ান্ট দেখে ওনার সব অ্যাসেসমেন্টই উনি গিলাতে পারবেন, তা তো না। সেখানে আমাদের সালাউদ্দিন ভাই একটা সভায় দেখলাম উনি সলিমুল্লাহ খান ভাইকে উনি বলেছেন Bangladesh এর এর চাইতে বড় বড় ব্রিলিয়ান্ট মানুষ উনি দেখেন না। এটা ঠিক না। সলিমুল্লাহ খান ভাই ব্রিলিয়ান্ট হওয়া সত্ত্বেও উনি যে সোল্ড অফ হয়ে গেছেন, যে কিনা আমাদের স্বাধীনতা উনিশশো একাত্তর নয় উনিশশো সাতচল্লিশকে স্বাধীনতা মনে করেন, যে উনিশশো উনিশশো সাতচল্লিশ সালে আসলে আমাদের স্বাধীনতা হয়নি, সেই উনিশশো সাতচল্লিশকে সলিমুল্লাহ খান স্বাধীনতা মনে করেন। এবং যখন সলিমুল্লাহ খান ভাইকে এই সালাউদ্দিন ভাই প্রশংসা করেন, আমার কাছে খারাপ লাগে। তবে যে জিনিসটি BNP ভুল করছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দৃষ্টি আকর্ষণ করছি আমি, যে জিনিসটি আপনারা ভুল করছেন সেটা হচ্ছে BNP কে সহ্য সহনশীল দল প্রকাশ করতে গিয়ে আপনি দলের ভিতরে ঐক্য ধ্বংস করে দিচ্ছেন, দলের ভিতরে সাহস ধ্বংস করে দিচ্ছেন। দেখেন, সহনশীলতা ভালো, যে বেশি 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 সহ্য করে সেই আলটিমেটলি জিতে, কিন্তু এটা সীমা থাকা উচিত। Bangladesh আর্মি যেটা করছে, আমি যেটা মনে করি Bangladesh আর্মির আলটিমেট পরিকল্পনা আছে যে তারা ইন্টারিম একটা অবস্থা ক্ষমতা আসতে হবে, তারা জানে, ওয়াকার জানেন যে ওনাকে একটি ইন্টারিম অবস্থা ক্ষমতায় আসতেই হবে, এছাড়া বিপ্লবী সরকার, জাতীয় সরকার কোনো কিছু গঠিত হবে না, এবং বিপ্লবী জাতীয় সরকার এগুলো গঠিত না হয়ে কোনো অবস্থায় ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন হবে না, হতে পারে না, নির্বাচন গ্রহণযোগ্য হবে না, কারণ নির্বাচন প্রক্রিয়া নিয়ে ওরা কারসাজি করবেই, প্রতি এলাকায় এলাকায় করবে। এবং সেটা করার জন্য তারা বর্তমানে Awami League এর প্রো মুক্তিযোদ্ধা যারা আছেন বা মুক্তিযোদ্ধার পক্ষে যারা আছেন বা মুক্তিযোদ্ধা সৈনিক যারা আছেন, তাদেরকে তারা জায়গায় জায়গায় ত্রাসের রাজত্ব কায়েম করছে। এখানে লতিফ সিদ্দিকীকে ধরা বড় কথা নয়, কাদের সিদ্দিকীকে তারা ধরতে পারে, এগুলি বড় কথা নয়। তারা জায়গায় জায়গায় এলাকায় এলাকায় যারা প্রো স্বাধীনতার, তাদেরকে তারা হ্যারাস করছে, ভয় দেখাচ্ছে। এবং এতে করে যতই স্বাধীনতার পক্ষের লোকদের সমর্থন থাকুক, নব্বই পার্সেন্ট সমর্থন থাকুক, কিন্তু লিডারবিহীন হয়ে গেলে তারা অর্গানাইজ হতে পারবে না, এবং অর্গানাইজ হতে না পারলে সেই নির্বাচনটি সুষ্ঠু নির্বাচন হবে না, এটা বুঝতে পারা উচিত। এবং তাদের নেক্সট টার্গেট, জাতীয় পার্টি তো অনেকটা অফই হয়ে গেছে, জাতীয় পার্টি কথাই বলে না এখন। জাতীয় পার্টিকে এমন ভয় দেখিয়েছে যে তুমি তোমরা হলা ওই ফ্যাসিস্টদের দোসর, বেশি কথা বললে তোমাদের এই এই এ- এ- একে ধরবো ওকে ধরবো, এরকম ভয় দেখিয়েছে জাতীয় পার্টিকে। জাতীয় পার্টি ওই ঘরের কোনায় ওই উত্তরবঙ্গ নিয়ে বসে আছে, সেখানেও মাঝে মাঝে মাথায় একটু উঁচু করে যে আমরা আছি, মরি নাই, এই অবস্থা। সেইখানে যদি এরকম ভাবে বসে থাকে তাহলে দুদিন পরে অবশ্যই টার্গেট হবে BNP, এবং BNP টার্গেট শুরু হয়ে গেছে। দেখেন তারা একটু টোকা দিয়েছে মির্জা আব্বাসকে, তারা টোকা দিয়েছে আপনার ওই সালাউদ্দিন ভাইকে, তারা টোকা দিয়েছে ধরেন মির্জা ফখরুলকে, এখন টোকা দেওয়া শুরু করেছে। এবং অ্যাডভোকেট ফজলুর রহমান, রুমুন রুমিন ফারহানা, এই সবাইকে তারা টোকা দিচ্ছে এবং ব্ল্যাকমেল করার হুমকি দিচ্ছে। এই যে ইল্লু পিঙ্কু, তারা তাদেরকে ব্ল্যাকমেল করার হুমকি দিচ্ছে। BNP তে ইন্টেলেকচুয়াল এবং আওয়ামী লীগেও ইন্টেলেকচুয়াল রাজনীতির যথেষ্ট অভাব সৃষ্টি হয়েছে, বিশেষ করে অ্যাট the top, যেখানে ইন্টেলেকচুয়াল ইন্টেলিজেন্ট সাহসী ছেলেদেরকে নেতৃত্ব সামনে আসতে দেয়নি পারিবারিক স্বার্থপরতায়, পারিবারিক রাজনৈতিক পারিবারিক স্বার্থপরতায়, এই জন্য এগুলো ফেস করতে পারছে না। দেখেন আমার মতো একজন ক্ষুদ্র মানুষ, আমি যদি ফেসবুকের বিরুদ্ধে মামলা করে সেটেলমেন্ট পেতে পেতে পারি, তাহলে এই যে ইল্লু পিঙ্কু এদের বিরুদ্ধে লিগ্যাল স্টেপ নিয়ে আমি তো অলরেডি সাবমিট করেছি যা কিছু সাবমিট করার জায়গা মতো, কিন্তু দেখেন ওদেরকে যদি সিরিয়াসলি ইউটিউবকে ফেসবুককে কিন্তু লিগ্যাল অ্যাকশন নেওয়া যায়, যাতে করে ইল্লু পিঙ্কু এরা কোনো প্রকার অনলাইন অ্যাকাউন্ট চালাবে না। এবং এই পদক্ষেপগুলো খুব সহজেই নেওয়া যায়, সেটা ফ্রান্সে নেওয়া যায়, সেটা কিসের বিরুদ্ধে? সোশ্যাল মিডিয়ার বিরুদ্ধে। সেটা শুধু পুলিশ, ল এনফোর্সমেন্ট, সিক্রেট সার্ভিসের কাছে নয়, সেটা আমরা করছি, don't worry about it. কিন্তু এগুলো করার জন্য এক্সপেন্সেস আছে, আপনি ইন্টারন্যাশনাল অ্যাক্লেম লয়ারকে হায়ার করতে হবে। আমার এত সময় নেই ভাই, কিন্তু আমি অ্যাডভাইস দিতে পারি কিভাবে করতে হবে। সেক্ষেত্রে আপনি সোশ্যাল মিডিয়ার এ সকল জায়ান্টদেরকে আপনি অ্যাকশন অ্যাকশন সাবমিট করেন, তাদের বিরুদ্ধে আপনি লিগ্যাল নোটিশ পাঠান, আপনি অ্যাকশনে যান, ইমিডিয়েটলি ইনজাংশনে যান, you can do it. আপনি চ্যানেলের বিরুদ্ধে যেতে পারেন, অ্যাকশন ইনজাংশনে যেতে পারেন আপনি। কিন্তু BNP বিশ্বাসই করে না, Awami League বিশ্বাসই করে না এগুলি সম্ভব, এবং তারা জীবনের অ্যাকাউন্ট ওপেন করতে পারবে না। ইল্লু পিঙ্কু জীবনও অ্যাকাউন্ট, সোশ্যাল মিডিয়া কোনো অ্যাকাউন্ট তারা চালাতে পারবে না। যদি চালায় সরাসরি পার্সোনাল অ্যাটেনশনে এগুলোকে ডিলিট করে দেওয়া যায়। সেগুলো কি জানেন আপনারা? মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বলছে নেক্সট আপনি টার্গেট, আপনি টার্গেট। এই যে মানুষকে আমি ল্যাংটা ছবি দেখিয়ে দিব, আমি ব্যক্তিগত কোনো ফোন পাস ফাঁস করে দিব, তুমি কোন গার্লফ্রেন্ডের সঙ্গে কিছু আছে, এগুলো ডাইরেক্টলি লয়ের ভায়োলেশন, এগুলি ক্রাইম। আপনি কি মনে করেন এগুলো ইউটিউব এবং ফেসবুকের জায়গা মতো অ্যাটেনশন আনলে, ওই যে ডিউ প্রসেস যেটা আপনার, ওই যে ইন্টারনাল কমপ্লেন যেটা, এত আপনার সময় নাই, আপনাকে এগুলি করতে হবে। এগুলি বাইপাস করার লিগ্যাল আইন পন্থা আছে, এগুলি বাইপাস করতে পারেন আপনি। আপনি বাইপাস করে সরাসরি ইউটিউব এবং ফেসবুক এদের সঙ্গে আপনি যোগাযোগ করতে পারেন এবং এরপরে কোনোদিন আর অ্যাকাউন্ট ওপেন আর ওপেন করতে পারবে না এবং তাদের বিরুদ্ধে আপনি ক্রিমিনাল প্রসিডিংস করতে পারেন এবং আপনি ইউটিউবের বিরুদ্ধে সিভিল প্রসিকিউশন আনতে পারেন, প্রসিডিংস আনতে পারেন। You can do it. Mirza Fakhrul থেকে শুরু করে এই যে অতি বৃদ্ধ মানুষদের দল চালালে যেটা হয়, ওনারা এগুলি বোঝেনি না, ওনারা এগুলি বোঝেনি না। তারেককে বলছে, তারেক তুমি কি বুঝো? থাকলেও তো বিদেশে অনেক বুঝলে টেক the step. Sayem ওরা আছে না, ওদেরকে বলো, অসীম আছে না, টেল দেম। কামরুল আছে না, টেল দেম। তারপর কাজল আছে না, ওরা ওদেরকে আমি দরকার হলে I will guide them, কারণ এই বিষয়ে আমি expert. Tell them to do it, tell them to do it. তারপরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওনার ওনাকে থ্রেট দেয়, ওনার ওনাকে যে বলা যে নুনুর ছবি আছে কিনা, এই যে পিঙ্কু যে ইল্লু যে বলে পিঙ্ক নুনুর ছবি আছে কিনা, এ আছে কিনা, এগুলো যে কত বড় অন্যায়, কত বড় ক্রাইম, থাকলেও they cannot they cannot do it, এটা প্রচার করতে পারে না এগুলো, এটা ব্ল্যাকমেলিং, মানুষের privacy, personal personal issue violation. তারপরে Bangladesh এ যারা ওদের কথায় কাজ করে, এই যে ধরেন ইল্লু বলল এক মানে সভা করতে দেওয়া হবে না, এর ফলে বুলবুল ভাই সেখানে গেছে, উনিও আমার ডিপার্টমেন্টের বড় ভাই, বুলবুল ভাই গেল এবং সেখানে মাথা ফাটলো কয়েকজনের, ধাক্কা থেকে করলো ইউনিভার্সিটির প্রফেসরের। এগুলো সব তো ক্রাইম, এগুলো আর্মি, এগুলো এরপরে যদি বলে আরো ছয় মাস দেখবো, ডক্টর ইউনূস এখানে কিছুই করছেন না, এগুলো হতে দিচ্ছেন। ন্যূনতম মানুষের সেফটি সিকিউরিটি, গণতান্ত্রিক অধিকার যেখানে নাই ন্যূনতম, তাহলে কি সংবিধান টোটালি সাসপেন্ডেড বলে দেখ, ঘোষণা দেখ সংবিধান বাতিল, শেষ, এবং আমরা এমার্জেন্সি সিচুয়েশন আছে, তাহলে তো আর্মি ক্ষমতা নিতে হবে নেক্সট। তাহলে সেইখানে এটা ক্রাইমের জন্য দায়ী না? ও মনে করে, ওরা মনে করে যে আমেরিকায় বসে, ফ্রান্সে বসে এগুলো অর্ডার দিবে, সেখানে মানুষের মাথা ফাটবে Bangladesh এ, এবং সেটা বিদেশে আছে বলে অ্যারেস্টেবল না। দে আর রং। এগুলো প্রিসিডেন্স আছে, এগুলো অনেক আইনি উদাহরণ আছে যে তারা অ্যারেস্টেড হয়েছে বিদেশে, অন্য দেশের নাগরিক, তারা বিদেশে, তারা আমেরিকা, এই কানাডাতে বসে তারা উস্কানি দিয়েছে, আফ্রিকার একটি দেশে সেখানে মাথা ফেটেছে, এশিয়ার একটা দেশে মাথা ফেটেছে, আমেরিকার একজন, আমেরিকায় বসে একজন উস্কানি দিয়েছে, তাকে অ্যারেস্ট করেছে এখানকার সরকার। এগুলো উদাহরণ আছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আপনার দলে আর ডিভিশন তৈরি করেন না, ডিভিশন দলের উপর কিন্তু আস্থা, কনফিডেন্স নষ্ট হয়ে যাচ্ছে। দল করে দল যখন প্রোটেকশন দেবে না, দল করে দল যখন আপনার পাশে দাঁড়াবে না, যখন আপনি মুক্তিযোদ্ধার দল হিসেবে মুক্তিযুদ্ধের ইমেজ আপনি রক্ষা করবেন না, খালি একটা স্টেটমেন্ট, ভদ্রোচিত একটা স্টেটমেন্ট দিয়ে দায় সারা করবেন, দলের বারোটা বাজবে। দলের ইউনিট রক্ষার জন্য সর্বশেষে যেটা আমি আপনাকে বলতে চাচ্ছি, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উদ্দেশ্যে মূলত এই ভিডিওটা করা, আপনারা বলেন স্বাধীনতার বিপক্ষে আর একটি কথা বলা যাবে না। ইল্লু পিঙ্কুর কথায় যারা কোন রকম মুভমেন্ট করবে তাদেরকে জনগণ এবং BNP ফেস করবে, এবং আপনারা এই সরকারের থেকে ক্ষমতা জাতীয় সরকারে নেওয়ার জন্য আহ্বান জানান, দাবি তোলেন, আন্দোলনে নামেন, প্রোগ্রাম দেন, এবং BNP র কোনো নেতাকে আর অপমান সহ্য করা হবে না। এবং তাদের হুকুমে, তাদের কথায়, তাদের ফিচারে, যেমন জামাত তোদেরকে মুখপাত্র বানিয়েছে, জামাত হলো দড়ি মাছ নাসি পানি, জামাত পিছন দিক দিয়ে বলো এটা বলো, ইল্লু এটা বলো, পিঙ্কু এটা বলো, আর ওদিক দিয়ে ওরা বমি করে। তা বলেন যে ওদের কথায় যদি, ওদের সাথে যদি, ওদেরকে প্রোটেক্ট করে যদি কোনো স্টেটমেন্ট দেয়, ইল্লু পিঙ্কুকে ডিফেন্ড করে যদি কোনো পার্টি, কোনো নেতা, কোনো দল, কোনো অ্যাক্টিভিস্ট স্টেটমেন্ট দেয়, তাদেরকে BNP কে ফেস করতে হবে। এবং আমি বলবো Awami League এর যারা অ্যাক্টিভিস্ট আছেন আপনারা BNP পাশে দাঁড়াবেন তখন, যদি BNP এই মুভমেন্টে যায়। এবং আলটিমেটলি দেশটা এরকম যদি চলতে থাকে, দেশটা অবধারিত গৃহযুদ্ধের দিকে যাবে। কারণ আমরা তো মেনে নেব না স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি অপমান, স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়লে আমাদের মুক্তিযোদ্ধাদের গায়ে অন্যায়ভাবে এবং সিনিয়র সিটিজেনদেরকে অন্যায়ভাবে গায়ে হাত তুললে আমরা তো আর চুপ করে বসে থাকবো না। আমি Mufassil Islam বিদেশে থাকবো না। সুতরাং সেই ক্ষেত্রে যদি স্টেপ না নেন আপনারা, তো সেই ক্ষেত্রে আমাদেরকে আইন হাতে তুলে নিতে হবে, আর একটি যুদ্ধের ঘোষণা দিতে হবে। সেই দায়ভার কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর আপনি নেবেন? ওয়াকার আপনি কি নেবেন? কারণ আমাদের স্বাধীনতার উপর আক্রমণ হচ্ছে সার্বভৌমত্বের প্রতি আক্রমণ। সুতরাং আমরা কিন্তু নিজেরা আইন হাতে তুলে নিতে বাধ্য হব। পৃথিবীর কোন সরকার সেটা আমাদেরকে বাধ্য করবে না চুপ করে থাকতে। মায়ের বদলে মাইর হইতে হবে। সেই পরিস্থিতি কি দেশ যাবে? যেতে দিয়ে চান? এই টেন পার্সেন্টকে যদি Bangladesh থেকে ডিলিট করতে হয়, ডিলিট করতে হয়, আমরা কিন্তু সেই ডাক দিব সেদিকে। বা তো এনিওয়ে, ভালো থাকেন, আজকে এই পর্যন্ত থাকলো। শুভরাত্রি।